কথিত আছে, সময় আর স্রোতকে কখনো আটকে রাখা যায় না। তেমনই সময় ফুরিয়ে ঘনিয়ে এলো রোয়া ও মৌনের বিয়ের তারিখ। আজ বাদে পরশু বিয়ে। অতঃপর কি দাঁড়ায়? আজ গায়ে হলুদ। বিয়েটা পারিবারিকভাবেই হবে, বড় করে কোনো অনুষ্ঠান হবে না। এটা অবশ্য রোয়ারই সিদ্ধান্ত। রিশাদ সাহেবের ইচ্ছে ছিলেন মেয়ের বিয়ে ধুমধাম করে দেবেন। যাই হোক, হলুদ উপলক্ষে রিশাদ সাহেবের ভবন সেজে উঠেছে নতুন সাজে। যেহেতু রোয়ার গায়ে হলুদ হবে, ছাদে তার জায়গাটা সাজানো হয়েছে। তাজা হলুদ গোলাপের ছোঁয়ায় সেজে উঠেছে রিশাদ সাহেবের ভুবন। আর তার মেয়ের বোন, সেটারই বা কী হাল। আজ নিজের রুম থেকে খুব একটা বাইরে বের হচ্ছে না রোয়া। নির্লজ্জ বাজে মেয়েটার হঠাৎ এমন লজ্জার উদয় হলো কি করে? এর উত্তর স্বয়ং রোয়ারও অজানা। নিজের রুমে চিৎপটাং হয়ে শুয়ে শুয়ে ফোন কল করছিল রোয়া। হঠাৎ কেউ দরজায় নক করল খানিক বিরক্ত হয়ে। বিছানা থেকে উঠে অলসভাবে হেঁটে দরজা খুলে দিতেই হেসে ফেলে সে। দরজার বাইরে কোমরে হাত রেখে রাগী একটা লুক নিয়ে তাকিয়ে আছে শ্রী। রোয়া তাকে কোলে নিতে নিতে বলে,
কি বল আসার সময় হলো আপনাদের? দুদিন আগেই চলে আসতে পারতেন না?
কথাটুকু বলে শ্রীয়ের গালে আদর করে রোয়া। শ্রী অভিযোগের স্বরে বলে ওঠে,
আমি তো আসতে চাই মাম্মাম, কিন্তু মাম্মি নিয়ে আসে না।
আচ্ছা, তোমার মাম্মা তো বড্ড পাজি।
সাথে সাথে মাথা নাড়ায় শ্রী। রোয়া ভ্রুকুচকে বলে,
মাম্মা পাজি নয়?
একদম না, মাম্মা খুব ভালো, শুধু মাঝে মাঝে আমাকে বকে, আর আমি যা চাই তা আমাকে দেয় না।
শ্রীয়ের কথা শুনতে শুনতে রোয়া তার ঘরে থাকা দোলনাতে বসে পড়ে। শ্রীকে কোলে নিয়ে দোল খেতে থাকে সে।
আচ্ছা, তাহলে মাম্মাকে পাজি বলা যাবে না।
সাথে সাথে রোয়ার ঠোঁটে আঙুল দিয়ে চেপে ধরে শ্রী। বলে,
না, একদম বলা যাবে না। She is a good girl.
Okay okay, I agree, she is a good girl.
কথাখানা বলে আবার শ্রীয়ের গালে চুবো বসায় রোয়া। পুষ্পের মেয়েটা এত আদুরে, পুরো বাবার মতো হয়েছে। রোয়ার হঠাৎ পুষ্পের জন্য খুব মন খারাপ করল। কালকে তার বিয়ে হতে যাচ্ছে, আর তার বোন। একটা দীর্ঘশ্বাস ফেলে রোয়া। মনটা বিষিয়ে ওঠে হঠাৎ। বাবা কত করে পুষ্পকে বলল আরেকবার বিয়ে করতে। মেয়েটারও তো বাবার প্রয়োজন। আর তার শ্বশুর শাশুড়ি কি সারা জীবন বেঁচে থাকবে নাকি? এখন না হয় তাদের সাথে থাকছে, তারপর একলা মা মেয়েকে কিভাবে বড় করবে? যদিও রিশাদ সাহেব আছেন, তারপরও তো মেয়েটার একজন বাবার দরকার। রোয়ার ভাবনার মাঝে শ্রী প্রশ্ন করে,
মাম্মাম, তোমার নাকি কালকে বিয়ে?
বিয়ের কথা উঠতেই খানিকটা লজ্জা পায় রোয়া। মাথা উপর নিচ করে বোঝাই হ্যাঁ। শ্রী আবার বলে,
বিয়ের পরে তুমি এখান থেকে চলে যাবে?
হ্যাঁ, বিয়ের পরে মেয়েরা জামাই বাড়িতে চলে যায়, এটাই নিয়ম।
তোমার কার সাথে বিয়ে হচ্ছে?
তোমার ওই আঙ্কেলের সাথে, আমাদের ওখানে যে আঙ্কেলটা ছিল।
শ্রী চোখ বড় বড় করে চায়, বলে,
ওই সুন্দর আঙ্কেলটার সাথে?
হুম।
এবার এসে ওকে কেন দেখতে পেলাম না?
উনি ওনার বাড়িতে চলে গেছেন তাই।
শ্রী এবার বুঝদারের মতো মাথা নাড়ে। রোয়া তার গালে আরেকবার চুমু খায়। বিকেল পেরিয়ে সন্ধ্যা নামতেই ছাদ আলোকিত হয়ে ওঠে কৃত্রিম আলোয়। একদম ঝলমলে লাইটের আলোয় ঝলমলে হয়ে উঠেছে ছাদখানা। আরও কিছুক্ষণের মধ্যেই হলুদের অনুষ্ঠান শুরু হবে। রিসাদ সাহেব নিজেদের আত্মীয়জনদের ইনভাইট করেছেন শুধু, যেহেতু বিয়েটা হচ্ছে পারিবারিকভাবে। রোয়া নিজের রুমে এখন তৈরি হতে ব্যস্ত। কাঁচা হলুদ রঙের লেহেঙ্গা পরে সে হালকা সাজের জন্য বসেছে। তখনই দরজায় কেউ কড়া নাড়ে। পুষ্প গিয়ে দরজা খুলে দিতেই ভিতরে প্রবেশ করে রোয়া আর পুষ্পের একমাত্র ফুপি প্রিয়া বেগম। আয়নায় ওনার প্রতিবিম্ব দেখে বড় বড় চোখ করে তাকায় রোয়া। উল্লাস নিয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরে ফুপিকে। সাথে সাথে পুষ্পও যুক্ত হয়। ফুপির সাথে বেশ ভালো বন্ড দুই বোনের।
Thank you তোমাকে আসার জন্য। আমি কত আপসেট ছিলাম জানো, যখন তুমি আসতে পারবে না বলে জানিয়েছিলে।
প্রিয়া বেগম রোয়ার দিকে করুণ চোখে তাকান। অ্যাজ এ ডাক্তার খুবই ব্যস্ত থাকেন তিনি। কোনোভাবেই ভাইয়ের মেয়ের বিয়ের জন্য সময় বের করতে পারছিলেন না। তাই নিরুপায় হয়ে ছেলেকে পাঠিয়ে জানিয়েছিলেন যে তিনি আসতে পারছেন না। নিজের বিয়েতে প্রিয় ফুপির অনুপস্থিতির ভয়ে মনটা খারাপ হয়ে যাচ্ছিল রোয়ার, যা ফুপির অনাকাঙ্ক্ষিত আগমনে ভালো হয়ে গেছে। প্রিয়া বেগম ওদের সাথে দেখা করে বেরিয়ে যান। এইমাত্র আশায় ভাই আর ভাবির সাথে সাক্ষাৎ হয়নি তার। রিশাদ সাহেব ও বর্ণা শেখ দুজনেই ছাদে আছেন। প্রিয়া শেখ ছাদের উদ্দেশ্যে পা বাড়ান। সময় মতো রোয়াকে সাজিয়ে ছাদে নিয়ে আসে পুষ্প ও শ্রী। রোয়া মাথা নিচু করে হেঁটে এসে তার জন্য বরাদ্দকৃত স্থানে বসে পড়ে। পরনে হলুদ লেহেঙ্গা, তাজা ফুলের গহনায় তাকে একদম পুতুলের মতো লাগছিল। চঞ্চল কায়া আজকে সমস্ত লাজ এসে ভর করছে তার। চোখ দুটো তুলে তাকানো যাচ্ছে না সেই লাজের ভারে। অবশেষে সকলের হাতের হলুদের ছোঁয়ায় রোয়ার গায়ে হলুদ সম্পন্ন হল। অনুষ্ঠান শেষে রুমে এসে নিজের বেশ কয়েকটা পিক তুলে মৌনের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিল সে।
মিনিট দশেক পরে সিন করল মৌন। রোয়া ততক্ষণে লেহেঙ্গাটা পাল্টে ফ্রেশ হয়ে এসেছে। এখন তার পরনে সাদা সালোয়ার কামিজ। সিন করার পরেও মৌনের কোনো মেসেজ না পেয়ে হতাশ হয় রোয়া। কিছু লিখতে যাবে তখনই ছবিগুলো লাভ রিয়াক্ট করে। রোয়া মেসেজে লেখে,
হুম, শুধু এই রিয়্যাক্ট দিতেই এতক্ষণ লাগলো?
কয়েক সেকেন্ড পরে মৌনের কল আসে তার ফোনে। রিসিভ করে কানের কাছে ধরতেই মৌনও বলে, খুব সুন্দর লাগছে তোমাকে, স্বচক্ষে দেখতে না পারার আফসোস সারা জীবন থেকে যাবে। রোয়া ঠোঁট কামড়ে হাসে শুধু, কিচ্ছু বলে না। দুজনের মাঝে নীরবতা বয়ে যায়। রোয়া বলে ওঠে,
ধন্যবাদ আপনাকে।
হঠাৎ রোয়ার খেয়ালে আসলো তাদের দুজনের বিয়ে হতে যাচ্ছে, অথচ দুজনের মাঝে কেউ একবারও ভালোবাসি শব্দটা একে অপরকে বলেনি।
আপনার কি আমাকে কিছু বলা উচিত না?
অপর পাশ থেকে মৌনের উত্তর আসে, কি বলবো?
একটা বাক্য।
অতি আস্তে করে বলে ওঠে রোয়া। মৌন উত্তরে বলে, একটা বাক্য তিনটি শব্দ, তাই তো?
জি, বুঝতে পারার জন্য ধন্যবাদ।
কয়েক সেকেন্ড পরে মৌন গম্ভীর স্বরে বলে ওঠে, আবার মনে হয় কিছু কথা যতদিন না বলা থাকে ততদিন সেই কথাটা শোনার পিপাসা থেকে যায়। যদি আজ আমি তোমার সেই কাঙ্ক্ষিত বাক্য তোমাকে বলে দিই তবে। কথার মাঝেই হঠাৎ করে থেমে যায় মৌন। রোয়া ভ্রু কুঁচকায় সহসা বলে,
তবে?
তবে তোমার পিপাসা মিটে যাবে। দু এক সেকেন্ডের জন্য থামে মৌন, ফের ফিসফিসিয়ে বলে, আমি চাই তোমার হৃদয় চাতকের ন্যায় পিপাসিত থাকুক প্রেমময় সেই পবিত্র বাক্য শ্রবণের জন্য সর্বদা। রোয়া চুপ করে মৌনের কথাগুলো শুনতে থাকে। অ্যাজ এ প্রফেসর মৌনের কথা বলার মাঝের এক প্রকার সৌন্দর্য নিহিত। রোয়া মৌনকে লাইনে রেখেই ভাবতে থাকে, ভার্সিটিতে যে নতুন টিচারের ধমক খেয়েছিল সে, কাল সেই টিচারের সাথে তার শুভ বিবাহ সম্পন্ন হতে যাচ্ছে, আর মানুষটিকে সে ভালোবাসে। রোয়ার ভাবনার মাঝেই মৌন বলে ওঠে, অবিবাহিত জীবনের শুভেচ্ছা। কালকে থেকে আপনার পদবী, নাম সবকিছু আমার সাথে জুড়তে যাচ্ছে। And you are going to be Missus Moun Ahmad. বিয়ের দিন প্রতিটি মেয়ের জীবন একটা গুরুত্বপূর্ণ দিন। নতুন একটা স্বপ্ন বাঁধে মেয়েরা এই দিনে। এক্সাইটমেন্টের সাথে সাথে দুঃখ হয়, কেননা এই দিনেই মেয়েরা নাকি বাবা মায়ের কাছে পর হয়ে যায়। ছোট থেকে যে বাড়ির আগিনায় তার পদচারণ, সেই বাড়িতে বিয়ের পর পা রাখতে হয় অতিথি হিসাবে। বড়ই বিচিত্র একজন মেয়ের জীবন। আজ রোয়া ও মৌনের বিয়ের দিন, রোয়া শেখ থেকে বিশেষ মৌন আহমেদ হওয়ার দিন।
রোয়ার মনে এক্সাইটমেন্টের সাথে সাথে দুঃখও হচ্ছে। আজকের পর থেকে সে আর ফ্রেন্ড সার্কেলের সাথে বসে সিঙ্গেল হওয়ার জন্য বসে ন্যাকা কান্না করতে পারবে না। এই জীবনে একটা বয়ফ্রেন্ড জুটল না বলে আফসোস করতে পারবে না। আর তার চেয়েও বড় কথা, সামনে দিয়ে সুন্দর ছেলে হেঁটে গেলে তাকিয়ে থাকতে পারবে না। বিয়ে আসলে একটা লস প্রজেক্ট। কথাগুলোকে ভাবতে ভাবতে বাড়ি জুড়ে ঘুরছে সে। বিয়ে উপলক্ষে করা ডেকোরেশনগুলোতে চোখ বুলিয়ে বুলিয়ে দেখছে। সিঁড়ি জুড়ে লাল টকটকে গোলাপের ডেকোরেশন। রোয়ার মতে তার জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিন, একটা নতুন সম্পর্কে বাধা পড়ার দিবস। এই দিন যদি নিজের পছন্দের ফুল দিয়ে বাড়ি ডেকোরেট না করা হয় তবে কি চলে? এসব ভাবতে ভাবতে হাঁটছে রোয়া। হাত ভর্তি মেহেদি লাগানো। কিছুক্ষণ পূর্বে মেহেদি আর্টিস্টকে দিয়ে হাতে মেহেন্দি আগিয়েছে সে। সেখানে লুকিয়ে মৌনের নাম লিখেছে। বিয়ে হয়ে যাওয়ার পর বাসরে মেহেদি ভর্তি লাল টুকটুকে হাতটা মৌনের সামনে ধরে জিজ্ঞাসা করবে, এখান থেকে আপনার নামটা খুঁজে বের করুন তো। মৌন চোখে চশমা এঁটে গভীর পর্যবেক্ষণ করবে, আর রোয়া সেই সুযোগে মৌনকে মন ভরে দেখবে। পুরো বাড়ির চক্কর কেটে ড্রয়িং রুমে আসলো রোয়া। অলস ভঙ্গিতে বসে পড়ল সোফায়। কাজে ব্যস্ত বর্ণা শেখ আর চোখে একবার তাকালেন মেয়ের দিকে। রোয়া এদিক ওদিক তাকিয়ে কাউকে খুঁজছে। পুষ্প মায়ের সাথে কাজে ব্যস্ত। একবার তাকে ডাকতে গিয়েও থেমে গেল রোয়া। তারপর চোখের সামনে ফুফাতো ভাই বিভোরকে দেখে ইশারায় কাছে ডাকল সে। বিভোর বয়সে তার সমবয়সী। বিভোর কাছে আসতে সে আদেশের স্বরে বলে উঠল,
পিয়ারা ভাই, একটু পানি খাওয়া না, দেখ আমার হাত ভর্তি মেহেদি।
হাত দুটো দেখিয়ে কথাটা বলল রোয়া। বিভোর মাথার চুলে হাত বোলাতে বোলাতে বলল,
খুব চিল করছিস তাই না? তার উপর হাতে মেহেদি দিয়ে বেঁচে গেছিস।
আহা, এমন বলছিস কেন? তোর বোনের বিয়ে হচ্ছে, শেষমেশ একটু আদর যত্ন করবি, তা না কথা শোনাচ্ছিস।
তোর আদর যত্ন সেই ছোটবেলা থেকে করে আসছি আমি। আচ্ছা, এত কথা না বলি, একটু ওয়েট কর, কাউকে দিয়ে পানি পাঠিয়ে দিচ্ছি।
রোয়া আপত্তি করে বলল,
কাউকে দিয়ে পাঠালে হবে না, তুই নিয়ে আয়, তারপর আমাকে খাইয়ে দে। দেখছিস না হাত ভর্তি মেহেদি, আমি কিভাবে গ্লাস ধরব? আর এখন ওদেরকে বললে ইচ্ছে মতো বকা দিবে। My good bro, please.
বিভোর একটা দীর্ঘশ্বাস ফেলে নিজে গ্লাস ভর্তি পানি নিয়ে আসলো। তারপর সেটা রোয়ার মুখের কাছে ধরতেই একটা হাসি দিয়ে পানি পান করল রোয়া। বিভোরের নিজের কোনো ভাই বোন না থাকায় সে আদরটা রোয়াই পেয়েছে। ছোট থেকেই ফুপির বাড়িতে সে ঘন ঘন যাতায়াত করত। বিভোরের সাথে তো তার গলায় গলায় ভাব। রোয়াকে পানি খাওয়া শেষ হলে বিভোর বলে,
তেষ্টা মিটেছে?
মাথা দুলিয়ে হ্যাঁ বোঝে রোয়া। বিভোর বলে,
আমি যাই এবার, মামা অনেক কাজ দিয়েছে আমাকে।
কথাখানা বলে প্রস্থান করল বিভোর। রোয়া আধশোয়া থেকে এবার শুয়ে পড়ল সোফাতে। যেই না চোখ বুঝতে যাবে অমনই পায়ে আঘাত পড়ল। চমকে উঠে বসল রোয়া। পায়ের কাছে দাঁড়িয়ে আছেন মিসেস বর্ণা শেখ। তাতে দাঁত চিবিয়ে তিনি বলে উঠলেন,
জমিদার হয়েছ, তাই না?
সন্ধ্যা ঘনিয়ে আসতেই রোয়াদের বাড়ি চকচক করে সেজে উঠল। কৃত্রিম ইলেকট্রনিক বাতিগুলো জ্বলে উঠে শোভা বাড়ালো। রোয়া তখন নিচে রুমে বসে বউ সাজছে। পরনে লাল খয়েরি রঙের ভারী লেহেঙ্গা। এখনো অবধি মুখে কোনো প্রসাধনীর ছোঁয়া পড়েনি, শুধু চুলটা বাঁধা হয়েছে। রোয়াকে সাজানোর জন্য কোনো মেকআপ আর্টিস্টকে ডাকা হয়নি, কেননা রোয়া আগে থেকে সাফ সাফ জানিয়ে দিয়েছে সে ভারী মেকআপ করবে না। কোনো রকম মুখে ক্রিম মেখে কাজল লিপস্টিক দিয়ে সেজে নিল রোয়া। ব্যাস, এতে সে যথেষ্ট নজর কাড়া। বর হঠাৎ মৌন এখন এসে পৌঁছায়নি। রোয়া সেজে গুজে বসে ফোন ঘাটছে। বর্ণা শেখ এবার উপস্থিত হয় তার রুমে। রোয়াকে অতি মনোভাব সহকারে ফোন ঘাটতে দেখেও আজকে আর কিচ্ছু বললেন না। মেয়েটার আজকেই এই বাড়িতে শেষ দিন। একটা দীর্ঘশ্বাস ফেলে মেয়ের মুখের দিকে এগিয়ে যান বর্ণা শেখ। রোয়া থুতনিতে ধরে মুখটাকে উঁচু করে। রোয়া ফোনটাকে অফ করে মায়ের দিকে তাকায়। মিষ্টি করে হেসে ওঠে সে। বর্ণা শেখ মেয়ের মুখের দিকে তাকিয়ে রয়। পুষ্পের থেকেও রোয়ার গায়ের রংটা একটু চাপা হলেও পুষ্পের তুলনায় বড্ড মায়াবী। অবশ্য মায়েদের কাছে সন্তানের তুলনা হয় না। বর্ণা শেখ রোয়ার কপালে চুমু খেয়ে বলে ওঠেন,
মাশাল্লাহ।
রোয়া আরেকবার মিষ্টি করে হেসে ওঠে। তখনই বাইরে থেকে কোলাহল ভেসে আসে, বর এসেছে। পুষ্পকে রোয়াকে নিয়ে আসার নির্দেশনা দিয়ে কক্ষ থেকে বেরিয়ে যান। রোয়া বসা থেকে উঠে নিজেকে আরশিতে একবার ভালো করে দেখে নেয়। তারপর পুষ্পের হাত ধরে বলে,
চল।
বলেই যেই না দরজার দিকে এগোবে অমনি তাকে টেনে ধরে পুষ্প।
এক্ষুনি নয়, নির্লজ্জ মেয়ে কোথাকার, আরও কিছুক্ষণ পর।
রোয়া জিভে একটা কামড় দিয়ে চুপচাপ এসে বসে পড়ে। রুমে উপস্থিত সকলে একে অপরের দিকে তাকিয়ে জোরে জোরে হেসে ফেলে। রোয়া একটু লজ্জা পেল বই কি। মিনিট পনেরো পরে রোয়াকে নিয়ে ড্রয়িং রুমে উপস্থিত হয় পুষ্প ও তার সাথে কিছু মেয়ে। লম্বা সাদা নেটের ওড়না দিয়ে রোয়ার মুখশ্রী ঢাকা, হাত ভর্তি সাদা মেটালের চড়ি, পাথরের অলঙ্কার দেহে। রোয়াকে নিয়ে এনে বসানো হয় মৌনের পাশাপাশি। মুহূর্তেই লজ্জা এসে জড়ো হয় রোয়ার আঁখি পল্লবে। দৃষ্টি আটকে রয় মেঝেতে। পাশেই মৌনের উপস্থিতি এসবের জন্য দায়ী।
কাজী বিয়ে পড়ানো শুরু করে। সময় বাদেই মৌনকে বলা হয় কবুল বলার জন্য। ভদ্রলোক কয়েক সেকেন্ড সময় নিয়ে গড়গড় করে তিনবার কবুল বলে ফেলে। রোয়া এবার চোখ খিচে বুঝে নেয়। কবুল বলা শেষে মৌনের দৃষ্টি এসে থামে ওড়না দিয়ে ঘেরা রোয়ার মুখশ্রীতে। বউ সেজে থাকা রোয়ার পুরো মুখশ্রী দেখতে ব্যর্থ হয় সে। এরপর আসে রোয়ার পালা। রোয়াকে কবুল বলতে বলা হলে মৌনের পানে চোখ তুলে তাকায়। সব সময় চশমা পরে থাকা যুবকের চোখে আজকে চশমা কোথায়? প্রশ্নটা মনে রেখে রোয়া বলে ওঠে,
কবুল, কবুল, কবুল।
তারপর আস্তে আস্তে বলে ওঠে,
মিস্টার মৌন এবং তার পদবীকে।
এ কথা কারোর কর্ণগোচর না হলেও পাশে বসে থাকা মৌনের কানে ঠিকই পৌঁছায়। মুহূর্তেই মৌনের ওষ্ঠে আশ্রয় পায় প্রাপ্তির এক টুকরো হাসি। রোয়ার কবুল বলার পরে সকলে আলহামদুলিল্লাহ বলে ওঠে। এবার দুজনকে আয়নায় মুখ দেখতে দেওয়া হয়। রোয়ার ওড়নার নিচে আয়না দিয়ে দুজনকে সে ওড়না দিয়ে ঢেকে দেওয়া হয়। রোয়া এতক্ষণ ধরে বুজে রাখা চোখগুলো মেলে এবার দর্পণে তাকায়। অতি কাঙ্ক্ষিত সুদর্শন মুখখানা ভেসে ওঠে অক্ষিপটে। মৌন মন ভরে দেখে দর্পণে তার সদ্য বিবাহিত স্ত্রীর প্রতিবিম্ব। ক্ষণকাল যেতেই চোখ দুটো নামিয়ে নেয় রোয়া। শুভ্র কপলটা ছেয়ে যায় লাল আভায়। মৌনকে প্রশ্ন করে আয়নায় সে কি দেখছে। কয়েক সেকেন্ড দিয়ে সে বলে ওঠে, ওই কপলে দেখেছি লাল পদ্ম, যেন দল মিলে দাঁড়ালো সেই সদ্য। মুহূর্তেই রোয়ার মুখে হাসি ফুটে ওঠে। গাল জোড়া হয়ে ওঠে আরো লালাভ। এবার রোয়াকে বলা হয় সে কাকে দেখছে। রোয়ার রয়ে সে উত্তর দেয়,
আমার প্রিয় পুরুষকে।
রজনীগন্ধার ঘ্রাণে সুবাসিত কক্ষে বসে আছে রোয়া। সেবিপাকা বাড়িটার এই কক্ষটা আহামরিভাবে সাজানো না হলেও দেখতে বেশ সুন্দর লাগছে। মাথার উপর মৃদু গতিতে ফ্যান চলছে, তাতে মৃদুভাবে উঠছে রোয়ার মাথার ওড়না। পুরো কক্ষটায় চোখ বুলিয়ে বিছানার দিকে তাকিয়ে আছে রোয়া। তাতে লাল টকটকে গোলাপের পাপড়ি দিয়ে আর প্লাস এম লেখা। সেটা অবলোকন করে মুচকি হাসল রোয়া। বিদায়ের পরে তিন ঘন্টা জার্নি করে মৌনের সাথে গ্রামের বাড়িতে এসেছে রোয়া। এখানেই তাদের রিসেপশন হবে। চার রুম বিশিষ্ট সেমিপাকা ঘরটা মৌনের বাবার তৈরি। মৌনের বাবা মিনহাজ আহমদ যে কিছু বছর পূর্বে মারা গিয়েছেন, এটা সপ্তাহ দুয়েক হলো জেনেছে রোয়া। কখনো এ নিয়ে কোনো আলাপ কিংবা মৌনের বাবাকে নিয়ে কোনো প্রকার প্রশ্ন না ওঠায় বিষয়টা সম্পূর্ণ অজানা ছিল রোয়ার কাছে। রোয়া বসে থাকতে থাকতে বোর হয়। ঘড়ির দিকে তাকাতে দেখে সেটা একটার ঘর ছুঁই ছুঁই। এখনো মৌনের কোনো খবর নেই।
রোয়া এটা ভেবে দীর্ঘশ্বাস ফেলতেই দরজা খোলার আওয়াজ আসে। রোয়া সেদিকে তাকাতেই সাদা পাঞ্জাবি পরিহিত মৌন নজরে আসে। মৌন এগিয়ে আসতে আসতে রোয়ার দিকে নজর দেয়। রোয়া ফট করে দৃষ্টি সরিয়ে নেয়। ঘোমটার আড়ালে থাকা রোয়ার এই কাজ দেখতে পায় না মৌন। মৌন রোয়ার নিকটে এসে বসতেই রোয়ার হৃৎস্পন্দন বেহাল দশা শুরু হয়। এই লোকটা আগেও তার নিকটে এসে বসেছে, একসাথে কত তর্ক করেছে, কিন্তু কখনো তো এমন লাগেনি। আজ কিসের দায়ে এমন অনুভূত হচ্ছে তার? রোয়া নিজের মনে মনে প্রশ্ন করতে করতেই ঘোমটার আড়াল থেকে মৌনের পানে চায়। বিয়ে পড়ানোর সময় লোকটার চোখে চশমা না থাকলেও এখন ঠিকই সব সময় মতো চশমাটা রয়েছে, তবে মাথায় থাকা পাগড়িটা উধাও। মৌন মোলায়েম স্বরে বলে ওঠে, ঘুমটা তুলব?
না, চিরকাল আমি এভাবেই ঘোমটা দিয়ে বসে থাকব।
মনে মনে কথাটা বলে রোয়ার রাগ করলেও মুখে বলল,
হ্যাঁ, তুলুন।
মৌন সন্তর্পণে রোয়ার ঘুমটা তোলে। উন্মুক্ত হয় রোয়ার সুন্দর মুখশ্রী। মৌন চোখের পলক না ফেলে তাকিয়ে রয় নিজের সদ্য বিয়ে করা বউয়ের দিকে, তার কাঙ্ক্ষিত ইম্যাচিওর নারীটির পানে। রোয়া যে আসলে ইম্যাচিওর সেটা প্রমাণ করতে যেন তৎপর মেয়েটা। মৌন ঘোমটা তুলতেই সে যেন শান্তি পেল। এতক্ষণ ধরে ঘোমটা পড়ে থাকায় একটু গরমও লাগছিল বেচারির। মৌনের দিকে চেয়ে সে এবার বলে ওঠে,
আমার উপহার।
মৌন খানিক ভ্রুকুচকে চেয়ে বলে, কিসের উপহার?
কিসের উপহার মানে? বাসর রাতে বউয়ের মুখ দেখলে উপহার দিতে হয়, জানেন না?
না, তুমি না বললে জানতামই না। মৌন রসিকতা করে বলে। রোয়া ঠোঁট উল্টে তাকায়। তাহলে তো মৌন কোনো উপহারে আনেনি তার জন্য। মৌন রোয়ার মুখশ্রীর পরিবর্তন লক্ষ্য করে মুখ টিপে হাসে। তারপর পাঞ্জাবির পকেটে একটা আংটি বের করে বাক্স থেকে ডায়মন্ডের আংটিটা বের করে বক্সটাকে খাটের নিচে রেখে দেয়। রোয়ার হাত দুটো নিজের হাতে নিতে নিতে বলে, এই যে আপনার জন্য উপহার মিসেস মৌন আহমদ। রোয়ার মুখে তখন এক চিলতে হাসি। গাল ফোলানোর পরে রোয়ার মুখের এই হাসি মৌনের হৃদয়কে প্রশান্তি দেয়। মৌন রোয়ার কাজ ঘেঁষে বসে এবার। রোয়া অবাক চোখে তাকায় মৌনের পানে। মৌন বলে, তুমি তো গিফট ফেলে, এবার আবারও তো কিছু পাওয়া উচিত, তাই না?
রোয়া আমতা আমতা করে মৌনের পানে তাকায়। মৌনের ইঙ্গিতপূর্ণ কথা কিন্তু সে বুঝতে পেরেছে। সেটা বুঝেই তার মাথায় একটা দুষ্ট বুদ্ধি খেলে গেছে, মৌনকে বিরক্ত করার বুদ্ধি। রোয়া তার মেহেদিরাঙা হাত জোড়া মৌনের সামনে ধরে বলে,
আপনাকে গিফট দেওয়া হবে তখন, যদি এখান থেকে আপনার নামটা খুঁজে বের করতে পারেন।
মৌন ভ্রুকুচকে তাকায় রোয়ার পানে। তারপর রোয়ার হাত ধরে তাতে মনোযোগে দৃষ্টি দিয়ে বলে ওঠে, আমার পাওনা কিন্তু আমি এই পরীক্ষা ছাড়াও নিতে পারি। মৌনের কথা শুনে রোয়া বোকা একটা হাসি দেয়। মৌন ফের বলে, তবুও বউয়ের ছেলে মানুষের স্বাদ না হয় একটু দিলাম। বিয়ের পর গ্রামের বাড়িতে বৌভাতের অনুষ্ঠান শেষ করে বিয়ের তৃতীয় দিন রোয়া এবং মৌন ঢাকায় আসে। মৌন আগে থেকে একটা ফ্ল্যাট কিনে রেখেছিল। এই কটা দিন মাকে শহরে এনে পুরো ফ্ল্যাটে থাকার উপযোগী করে সাজিয়েছে। কিন্তু শুধু থাকার উপযোগী হওয়াতে মৌন সন্তুষ্ট নয়, শৌখিন মানুষ সে। ঘরের প্রতিটি কোনায় কোনায় শৌখিনতা চায় তার। রোয়া রাতে ফিরেই ঘুমিয়ে পড়েছে। মৌন বাইরে থেকে খাবার অর্ডার করে এনে তাকে জাগিয়ে রাতের খাবার খাইয়ে দিয়েছে। ঘুম ঘুম চোখে খাবার খেয়ে ফের ঘুমের মধ্যে ডুবে গেছে রোয়া। মৌন কেবল তার কাণ্ড দেখে একটা দীর্ঘশ্বাস ফেলল। এই অলস মহিলা তার অতি ভেবে কিংবা না ভেবেই নির্বাচন করা প্রিয়তমা ও জীবনসঙ্গী। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে বেরোতেই পেটে খিদে অনুভব করে রোয়া। ঘড়িতে তখন প্রায় আটটা বাজতে চলেছে। মৌন তখনও ঘুমে। রোয়া তাকে আলতো করে ডাকতে ডাকতে বলে,
শুনছেন, আমার খুব খিদে পেয়েছে।
মৌন কিছুক্ষণ পরে ঘুম ঘুম স্বরে উত্তর দেয়, ফ্রিজে জিনিস আছে, যা ইচ্ছা বানিয়ে ফেলো। রোয়ার চোখে মুখে তখন অন্ধকার। জীবনে ডিম ভাজিটাও করেনি সে। রোয়া আরেকবার মৌনকে ঘুমের মাঝে জাগিয়ে তোলার চেষ্টা করে বলে,
আমি রান্না করতে পারি না।
এবার চোখ মেলে তাকায় মৌন। এমনটা শুনবে সে বোধহয় আশা করেনি। শোয়া থেকে উঠে বসতে বসতে বলে, সত্যিই পারো না? রোবার ঋণাত্মক উত্তর দিয়ে দুপাশে মাথা পারে। মৌন কোনোরকমভাবে শাড়ি পরা তার নববধূর দিকে তাকিয়ে ফিক করে হেসে দেয়। রোয়া শাড়ি পরেছে এমনটা মনে না হয়ে মনে হচ্ছে যে শাড়িটা গায়ে পেঁচানোর চেষ্টা করেছে। মৌনকে হাসতে দেখে এবার রোয়া রেগে ওঠে। লোকটার জন্য সে কত কষ্ট করে ইউটিউব দেখে শাড়ি পরার চেষ্টা করেছে, আর সে কিনা হাসছে।
মতিগতি ভালো না বুঝে মৌন দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। মিনিট সাতেক পরে বেরিয়ে এসে দেখতে পাই তার সহধর্মিণী অগ্নিশর্মা হয়ে দাঁড়িয়ে আছে। মৌন হাতে থাকা তোয়ালেটা রাখতে রাখতে বলে, if you don't mind, আমি কিন্তু শাড়ি পরাতে হেল্প করতে পারি। I think এর থেকে বেটার ভালো লাগবে। রোয়া তখনও তার দিকে গাল ফুলিয়ে তাকিয়ে আছে। মৌন রোয়ার উত্তরের অপেক্ষা না করেই নিজেই রোয়ার কাছে আসে। যেই শাড়িতে হাত দেবে অমনি রোয়া বলে ওঠে।
লাগবে না আপনার হেল্প।
মৌন যেন রোয়ার কথা শুনল না। সে তার নিজের মতো করে ইউটিউব দেখে একটা ভিডিও বের করে সেটা দেখে দেখে শাড়ি পরিয়ে দিতে লাগল। যদিও রোয়া কিছুই বলল না, তবে তার ফোলানো গাল স্বাভাবিক হল না। শাড়ি পরা শেষ হলে মৌন রোয়াকে এনে ড্রেসিংয়ের সামনে দাঁড় করায়। সুন্দরী হয়েছে বললে মিথ্যা হবে না, কিন্তু রোয়া কোনো প্রকার প্রশংসা না করেই এক প্রকার রাগে কিচেনের দিকে ছুটতে লাগল। মৌন চলল তার পিছন পিছন। কিচেনে আসার পর রোয়া বুঝল না কি রান্না করবে। মৌন এসে দাঁড়ালো তার পাশে। রোয়ার দিকে তাকিয়ে মিটিমিটি হেসে উঠল সে। রোয়া তাকালো তার দিকে, আশ্চর্য হয়ে বলল,
আপনি হাসছেন, মনে হচ্ছে খুব ভালো রাঁধুনি আপনি।
মৌন আটার ডো তৈরি করতে লাগল। বলল, খেয়ে তারপর না হয় বলবেন। রোয়া কিচেনের খালি জায়গায় উঠে বসতে বসতে দেখল মৌন দক্ষ হাতে আটার ডো তৈরি করছে। মনে মনে আফসোস করে উঠল সে, বিয়ের আগে রান্নাটা শেখা উচিত ছিল অ্যাটলিস্ট। রোয়ার মুখের এমন করুণ দশা দেখতে মৌনের একটুও ভালো লাগল না। সে রোয়াকে এবার বলে উঠল, বিয়ে দিয়ে কবুল বলার সাথে সাথে আপনার সমস্ত কিছু দায়িত্ব নিয়েছি আমি। আপনাকে খুশি রাখার প্রতিশ্রুতিও কিন্তু বাদ নেই। এভাবে মন খারাপ রেখে কি আমাকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টায় আছেন মিসেস?
অ্যাকচুয়ালি আমি দুঃখিত, রান্নাটা অন্তত শেখা উচিত ছিল। আপনি আমায় রান্না করে খাওয়াচ্ছেন।
মৌন ভ্রুকুচকে বলল, আমাকে পাক্কা রাঁধুনি ভাবলে কিন্তু আপনার লস হবে মিসেস রোয়া। দেখুন যা রান্না করি তা মুখে তোলা যায় কিনা। মৌনের রসিকতা করে বলা কথাটা শুনে হেসে ওঠে রোয়া। মৌন হাতের কাজ থামিয়ে থমকে তাকায়। মেয়েটার হাসির মুগ্ধতা ছড়ায়, কপল হয়ে ওঠে লাল। মৌন এবার ফিসফিসিয়ে আপন মনে বলে ওঠে, ওই কপলে দেখেছি লাল পদ্ম।